Six December nineteen ninety two ভারতের অযোধ্যায় একটি ঐতিহাসিক মসজিদ কয়েক ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে যায়। এই ঘটনা শুধু একটা স্থাপনা ধ্বংস নয়, এটি ছিল দুই সম্প্রদায়ের মধ্যে শতাব্দব্যাপী বিতর্কের চূড়ান্ত পরিণতি, যা ভারতের রাজনীতি ও সমাজকে চিরতরে বদলে দেয়। কেন ভাঙা হলো বাবরি মসজিদ? কি ছিল এর পিছনে ইতিহাস? কারা ছিল এর পিছনে দায়? আজকে ভিডিওতে আমরা এই ঘটনার পুরো ইতিহাস, তথ্য, বিতর্ক উন্মোচন করব। শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি শুধু একটি মসজিদের গল্প নয়, এটি ভারতের ইতিহাসের একটি নতুন অধ্যায়। বাবরি মসজিদ ছিল ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি নির্মিত হয়েছিল ফিফটিন টোয়েন্টি এইট থেকে ফিফটিন টোয়েন্টি নাইন পর্যন্ত মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকির নির্দেশে। কিন্তু এই মসজিদের অবস্থান নিয়ে বিতর্ক শুরু হয় এইটিন শতাব্দ থেকে। তবে দাবি, মসজিদ নির্মাণের আগে সেখানে একটি রাম মন্দির ছিল, যা ভেঙে মসজিদ করা হয়েছিল। তবে এই দাবির পক্ষে প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক বিতর্ক জড়িয়ে রয়েছে। তবে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ এএসআই বলেছে, মসজিদের নিচে একটি অ ইসলামিক কাঠামোর অস্তিত্ব ছিল, কিন্তু নির্দিষ্টভাবে সেটি রাম মন্দির ছিল কি না তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। বাবরি মসজিদ নিয়ে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের বিতর্ক শিকড় আঠারো শতাব্দীতে গিয়ে পৌঁছায়। এইটিন শতকের শুরুতে কিছু মুসলিম ঐতিহাসিক লেখায় উল্লেখ আছে যে অযোধ্যায় মথুরা ও বেনারসের মন্দির ভেঙে মসজিদ করা হয়েছিল, আর এই বিষয়টি হিন্দু সম্প্রদায়ের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। তবে এই দাবির বিপরীতে অনেক ঐতিহাসিক বলেন, বাবর ও তার সেনাপতি মীর বাকি কোনো মন্দির ভেঙেছিল এমন কোনো সমকালীন প্রমাণ নেই। এইটিন ফিফটি থ্রি বিতর্ক আরও তীব্র হয় যখন হিন্দু সম্প্রদায় দাবি করে মসজিদটি রামের জন্মস্থানে নির্মিত হয়েছে। এইটিন ফিফটি সেভেন সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার এই স্থানটিকে দুই ভাগে ভাগ করে দেয়। মসজিদের ভিতরের অংশটি মুসলিমদের জন্য এবং বাইরের অংশটি হিন্দু ধর্মচরণের জন্য। এইটিন এইটি ফাইভে প্রথম আইন মামলা দায়ের করা হয়, যেখানে হিন্দুপক্ষ মসজিদের জমিতে মন্দির নির্মাণের দাবি জানায়। নাইনটিন থার্টি ফোরে অযোধ্যায় একটি হিন্দু মুসলিম সম্প্রদায়ের দাঙ্গা হয়, যার কারণ ছিল নিকটবর্তী গ্রামে গরু জবাই। এই দাঙ্গায় মসজিদের একটি গম্বুজ ও দেয়াল ক্ষতিগ্রস্ত হয়, যা ব্রিটিশ সরকার পরে পুনর্নির্মাণ করে দেয়। এই দাঙ্গা দুই সম্প্রদায়ের মধ্যে আরও উত্তেজনা বাড়িয়ে দেয়। নাইনটিন এইটি দশকে বাবরি মসজিদ ও রাম জন্মভূমির বিতর্ক নতুন মাত্রা পায়। বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি এবং ভারতীয় জনতা পার্টি বিজেপি রাম মন্দির নির্মাণের জন্য একটি জোরালো আন্দোলন শুরু করে। নাইনটিন এইটটি সিক্স ফৈজাবাদের একটি আদালতে মসজিদের দরজা খুলে দেওয়ার নির্দেশ দেয়, যাতে হিন্দুরা সেখানে পুজো করতে পারে। এই সিদ্ধান্ত মুসলিম সম্প্রদায়ের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। নাইনটিন এইটটি নাইনে ভিএইচপি রাম মন্দির নির্মাণের জন্য শিলান্যাস স্থাপনের অনুষ্ঠান করে। Six December nineteen ninety two Babri মসজিদের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিতর্কের দিন। এই সমাবেশে প্রায় দেড় লক্ষ কর সেবক উপস্থিত ছিলেন। দুপুরের দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। লিবাহন কমিশনের প্রতিবেদনে বলা হয়, এই এই ধ্বংস পরিকল্পিত। প্রতিবেদনে সিক্সটি এইট জনের নাম উল্লেখ করা হয়, যাদের বেশি অর্ধেকই ছিল ভিএইচপি এবং বিজেপির, এবং অভিযুক্ত বত্রিশ জনকে বেসুরো খালাস দেওয়া হয়। এই রায় নিয়ে বিরাট বিতর্ক শুরু হয়। বাবরি মসজিদ ধ্বংসের ফলে ভারতে ব্যাপক সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। বাংলাদেশে বিভিন্ন শহরে মন্দির হামলা ও অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। যখন অযোধ্যায় রাম মন্দির দাঁড়িয়ে আছে এবং মুসলিম সম্প্রদায়ের জন্য নতুন মসজিদ নির্মাণ হচ্ছে, তখন এই প্রশ্ন থেকেই যায়, এই ঘটনা কি আমাদের শান্তি ও সম্প্রীতির পথে এগিয়ে যাওয়ার শিক্ষা দিয়েছে? আপনার মতামত কি কমেন্টে জানান এবং এই ভিডিওটা শেয়ার করুন, কারণ এই ইতিহাস সবাই যেন জানতে পারে।